আসসালামু আলাইকুম, this is Shamim. ঢাকার অদূরে গাজীপুরে কালিয়াকৈর থানা, এই আপনি দেখতে পাচ্ছেন এই পাঁচ শতাংশে এই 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 বাগানটি বিক্রি হবে। আপনি ঘুরে ঘুরে দেখাচ্ছি, পাঁচ শতাংশে বাগানটি বিক্রি, পাঁচ কাঠা পাঁচ কাঠা এই বাগানটি বিক্রি হবে। শাখাসুর ইউনিয়ন, মৌচাক থেকে, চৌরাস্তা মৌচাক থেকে মাত্র দশ মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। এই প্লটটি পাঁচ কাঠা জায়গাটি বিক্রি হবে। যারা পানি দামে জায়গা কিনতে চান তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা পুরো একটা প্রজেক্ট, এটা পুরো একটা প্রজেক্ট, কোম্পানি প্রজেক্ট। এখানে আমি পাঁচ কাঠা আমার জায়গাটা, এই জায়গাটা বিক্রি হবে। আর রোডটা হচ্ছে বারো ফিট, প্রজেক্টের রোডটা খুব সুন্দর। এই যে আপনি হচ্ছে সীমানার এটা ওই যে দেখাচ্ছি, এই সীমানাটা, তারপরে ওই যে খোটা, ওই যে খোটা দেখা যাচ্ছে ওই সীমানাটা, এই সীমানা থেকে একদম স্কোয়ার জায়গা, পাঁচ কাঠা জমি বিক্রি হবে। এটা গাজীপুরের কালিয়াকৈর থানা, শাখাসুর গ্রামে। আপনার মৌচাক চৌরাস্তাতে মাত্র দশ মিনিট লাগবে এখানে আসতে। Please subscribe my channel Palli City Housing. ধন্যবাদ সবাইকে।